তার জীবনে এমন একজন আকাবিরের প্রভাব অবশ্যই আছেন যে তাকে তিনি অনুসরণ করেছেন, তার মননে মগজে সবসময় সে আকাবিরের ভালো ভালো কাজগুলো, ভালো ভালো গুণগুলো সবসময় বিদ্যমান ছিল। তো এমন একজন আকাবির সম্পর্কে আপনি আমাদের অডিয়েন্সকে জানান যে আকাবিরকে ফলো করলে তার ভালো ভালো দিকগুলো আমরা জানলে আমরা এই উম্মাহ উপকৃত হবে। এমন একজন আকাবিরের জীবনী সংক্ষিপ্ত আকারে যদি বলতেন।
সবচেয়ে কঠিন প্রশ্নটা করেছেন,
জি
সবচেয়ে কঠিন। আমি কার কথা বলবো, কারণ কত কিছু এখানে একত্র হয়েছে।
জি, আপনি যেই বিষয়, হ্যাঁ,
তো আমি যদি বিশেষভাবে বলি তাহলে কার কথা বলবো? যেহেতু মাস পিপল এটা শুনবেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ তাআলার গ্রন্থাবলী সবার জন্য পড়া দরকার।
তার সম্পর্কে একটু আপনি যদি বলেন দর্শকদের উদ্দেশ্যে, তার কোন কাজগুলো, তার কোন গুণগুলো আপনাকে উপকৃত করে এবং এই উম্মাহকে, মানে এই উম্মাহ তার কোন দিকগুলো বেশি অনুসরণ করবে তাহলে এই উম্মাহ উপকৃত হবে, এটা যদি আপনি একটু বলে দিতেন।
এবং তিনি জ্ঞান এবং প্রজ্ঞার সমন্বয় ঘটিয়েছিলেন। তিনি জ্ঞানকে কেবলমাত্র জ্ঞান হিসেবে গ্রহণ করেন নাই, বাস্তব জীবনের অনুশীলনের একটা পাঠাতন হিসেবে গ্রহণ করেছিলেন। তার মধ্যে প্রতিটি জ্ঞান, প্রতিটি অবগতি অনুদিত হয়েছে তার জীবনযাপনের শৈলীর মধ্য দিয়ে, এবং তার জীবনটা আমাদের শতজনের জীবনযাপনের সমন্বয়ের মধ্য দিয়েও এক জীবনের যে কার্যকরিতা, সৃষ্টিশীলতা, কল্যাণকারিতা এবং যে মানে যে ফল্গুধারার মতো বয়ে যাওয়া উপকারিতা, মানে তুলনাই হয় না, হাজার জন দিয়েও হবে না সেটা। আমরা যাপন করি দিন রাত, তিনি যাপন করতেন মুহূর্ত, এবং তিনি তার কাছে সময় সেকেন্ড দিয়ে হতো না, সেকেন্ডের ভগ্নাংশ দিয়ে তার কাছে সময়ের হিসাব হতো। ফলে যে আমাদের জন্য দিনটা 24 ঘন্টার, তার কাছেও 24 ঘন্টার ছিল, কিন্তু তার কাছে 24 ঘন্টা এত অর্থবহ যে আমাদের এক বছরও সেই অর্থ ধারণ করে না। এবং প্রতিটি কাজের মধ্যে আত্মিক পবিত্রতা, নবী আলাইহিস সালামের সুন্নাহের অনুবর্তিতা, প্রতিটি কাজের মধ্যে মানুষের অন্যের মেজাজ, অন্যের কল্যাণ, অন্যের স্বল্পমেয়াদী কল্যাণ, মধ্যমেয়াদী কল্যাণ, দীর্ঘমেয়াদী কল্যাণ, সমস্ত কিছু খেয়ালের মধ্যে রাখা, আবার নসিহত, আবার লেখালেখি, আবার রাজনীতিকে পথের দিশা প্রদান করা, আবার সমাজের প্রত্যেকটা চাহিদার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দান, এবং শরিয়ার প্রত্যেকটা তাকাজাকে অগ্রাধিকারের মধ্যে রাখা, আবার ব্যক্তিত্ব তৈরি করা, মহান সব ব্যক্তিত্ব তৈরি করা, এমন সব ব্যক্তিত্ব যারা নক্ষত্র তুল্য, যেন তিনি নক্ষত্রের একটা সভা তৈরি করেছেন মহাকাশের মধ্যে। মানে তার জীবন একটা অনন্য সাধারণ জীবন। আগে তো প্রত্যেকটা মুসলিম পরিবারে প্রায় বলা যায় বেহেশতি জেবর থাকতো, সেখানের মধ্যে সকালে কি করব, রাতে কি করব, দুপুরে কি করব, এমনকি ঘরটা কিভাবে ঝাড়ু দেব, এমনকি রান্নাটা করব কিভাবে, বাচ্চাটার পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে করব, সমস্ত কিছু। এবং এর চেয়ে ভালো আরেকটা বই আমরা লিখতে পারি নাই। তো আমি বলবো এই কারণে মাস পিপলের জন্য, যেহেতু আমি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ তাআলার জীবন, চিন্তা, সাধনা এবং তার আমল সমস্ত কিছুকেই আমি একটা ভালো নমুনা হিসেবে আমি অনুভব করি এবং অন্যদের জন্য সেটা সাজেস্ট করি।
প্রিয় উম্মাহ, আমরা আজকে একজন দার্শনিক রাষ্ট্রচিন্তকের চিন্তার ধারা আমাদের সমস্যাগুলোকে কিভাবে দেখে, একজন দার্শনিকের দৃষ্টিতে এই উম্মাহ কোন কোন সমস্যাগুলো এখন ফেস করছে এবং আমরা কোন জায়গাগুলোতে পিছিয়ে পড়েছি, সবগুলো বিষয় আমরা সবিস্তারে শুনেছি আমাদের সম্মানিত মেহমান, বিশিষ্ট লেখক, সাহিত্যিক এবং দার্শনিক মুসা আল হাফিজ। আমরা ওনার কাছ থেকে সবিস্তারে আশা করে শুনেছি এবং আমাদের চিন্তার এবং আমাদের জ্ঞানের কিছুটা খোরাক আমরা এখান থেকে পেয়েছি এবং আশা করি আপনারা উপকৃত হয়েছেন এই সময়টা আমাদের সাথে থেকে। তো হজরতকে অনেক অনেক শুকরিয়া আমাদের সাথে এত দীর্ঘ একটি সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং দর্শকদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা এই পর্যন্ত আমাদের উম্মাহ গাইডেন্সের এই পর্বটা শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।